আমারও তো জন্ম মাগো বারোই জানুয়ারি আমিও তো বিলের মতো ভাষণ দিতে পারি তবে কেন চাও না মাগো বিলের মতো হই কেন শুধুই পড়তে বলো সিলেবাসের বই কেন আমার বিলের মতো খেলাধুলায় মানা মানুষ হওয়ার মানে শুধু কম্পিউটার জানা আমায় কেন হতে হবে বিশাল বড় লোক তোমরা কেন চাও না খোকা শুধুই মানুষ হোক বিল গেটসের তুলনা দাও বিলের কেন নয় সবার মতো তোমাদেরও কি গরিব হবার ভয় মাইনে দিয়ে কিনছ তো সফল হওয়ার শিক্ষা বলতে পারো কোথায় পাব মানুষ হবার দীক্ষা আমার হিরো বিল গেটস নয় আমার হিরো বিলে আমার ভিতর বাড়ছে নতুন বিবেক তিলে তিলে তোমরা যারা ছুটছো ছোট ধরতে টাকার ফানুষ তোমরা বড় লোক আমি না হয় মানুষ もしっ